আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আবারও শুরু হয়ে গেল সেই এসির কাজ। তো আজকে একটা এসি নিয়ে আসলাম, ট্যাঙ্কার। তো এটা সমস্যাটা হচ্ছে ইনডোর চালু হইয়া একটু পরে বন্ধ হয়ে যায়, ইনডোর চালু হওয়ার পর একটু পর বন্ধ হয়ে যায়। এটার কাহিনীটা কি? তো এটার কাহিনীটা দেখার জন্য চলে আসলাম উপরে। তো উপরে এসে দেখলাম যে এই যে মবিনাটা, এই যে ক্যাপাসিটারটা, এটা পুড়ে গেছে, তারটা পুড়ে আলাদা হয়ে গেছে। অতএব যখন কম্প্রেসার কম্প্রেসারটা লাইন দেয়, লাইন দেওয়ার সাথে সাথে ইনডোর বন্ধ হয়ে যায়, কারণ এটা হচ্ছে একটা ইনভার্টার সিস্টেম। এই দেখেন, এটা ফ্যান ইন ইনভার্টার, এই ফ্যানটা হচ্ছে ডিসি। তো এখন এটা মেইন রোগটাই হচ্ছে এটা, যখন ইন ইনডোর চালু হবে, কম্প্রেসার যখন লাইন দিবে, সাথে সাথে ইনডোর সহ কম্প্রেসার সহ বন্ধ হয়ে যাবে। তো আজকের যে বিষয়টা, এই বিষয়টা আমি আজকে তুলে ধরলাম। তো যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যত গরম চালু হয়ে গেছে, নতুন নতুন কাজ দিব আপনাদেরকে সামনে ইনশাল্লাহ। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো ভালো ভিডিও আপনাদেরকে আমি উপহার দিব। সবাই ভালো থাকেন, আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।